গত সাতাশে নভেম্বর পরিবারের উপস্থিতিতেই আইনি বিয়ে করেন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় ও অনুপম রয়ের প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তী। এই খবর সামনে আসার পরেই তাদের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা শুরু হয়। পাশাপাশি সমাজকর্মী প্রিয়া চক্রবর্তীর প্রাক্তন স্বামী জনপ্রিয় গায়ক অনুপম রায়কে নিয়েও আলোচনার শেষ নেই। প্রিয়া পরমের বিয়ের পর সোশ্যাল মিডিয়ায় অনুপমের প্রতি অনেকেই সমব্যথী হয়েছেন। এদিকে অনুপম রায়কে দেখা যায় হাসি মুখে ভাইজ্যাকে ভ্রমণের ছবি পোস্ট করতে। বাবা মায়ের সাথে ভাইজ্যাক ঘুরতে গিয়েছেন তিনি। অন্যদিকে এসব নিয়ে আলোচনা যখন তুঙ্গে, তখনই খবর পাওয়া যায় বিয়ের পরদিনই হসপিটালে ভর্তি হতে হয় প্রিয়াকে। কিডনিতে পাথরের জন্যই বেশ কিছুদিন ধরে কষ্ট পাচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত অস্ত্রোপচার করতেই হয়। তবে অনেকেই জানতে আগ্রহী ছিলেন হানিমুনে কোথায় যাচ্ছেন তারা। সোমবার সন্ধ্যায় নিজের ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করে ক্যাপশনে লেখেন, ডাবলিনে এখন বড়দিনের মরশুম। সেই ছবি দেখে বোঝাই যায় যে পরমব্রত ও প্রিয়া মধুচন্দ্রিমা করতে আয়ারল্যান্ডে গেছে। জানা গেছে আগের থেকেই তাদের এই হানিমুনের পরিকল্পনা ছিল। সেই কারণেই এবছর কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে সঞ্চালনা করতে দেখা যায়নি পরমব্রত চট্টোপাধ্যায়কে। এবার প্রিয়ার পোস্টে জানা গেল ডাবলিনে ঘুরছেন তারা। হানিমুন সেরে শীঘ্রই শহরে ফিরবেন পরমপ্রিয়া। কারণ উনত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে সঞ্চালনা না করলেও এই উৎসবের সমাপ্তি অনুষ্ঠান সঞ্চালনা করবেন পরমব্রত চট্টোপাধ্যায়। এছাড়া শোনা যাচ্ছে আঠাশে ডিসেম্বর কলকাতায় রিসেপশন পার্টি দেবেন তারা। তবে আপাতত আয়ারল্যান্ডে হানিমুন কাটাচ্ছেন নবদম্পতি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।